আমি তখন অনেক ছোট। আমরা তখন গ্রামে থাকতাম। আমাদের বাড়িটা ছিল গ্রামের একদম শেষ মাথায়। বাবা এক ছেলে, তাই দাদু ঠাকুমা আমাদের সাথে থাকত। দাদুর বয়স ষাট হবে আর ঠাকুমা হয়তো পঞ্চাশ। দাদু আগে পুলিশ বিভাগে চাকরি করত, তাই দাদুর বয়স হলেও গায়েকতরে বেশ জোয়ান মতো দেখাত। অবশ্য মাথার চুলে পাক ধরেছিল। আমার বাবার বয়স তখন বিয়াল্লিশ আর মা তিরিশ। আমার বাবা পাশের তিন মাইল দূরে একটা ডাকঘরে পোস্টমাস্টার ছিল। মার সাহায্য খুব নাদুস নুদুস ছিল, তাই মাকে দেখতে কামুকি লাগত। আমার বড় একটা ভাই ছিল যে মামাদের বাড়ি থেকে স্কুলে পড়ত, আর আমি আমাদের গ্রামের স্কুলে যেতাম। আমার ছোট বোন ছিল এক বছর বয়সী। আমাদের একটা শোবার ঘর ছিল, যার সামনে আর একপাশে একটা কনে বারান্দা ছিল। রাতের বেলা দাদু সামনের বারান্দায়, আমি আর ঠাকুমা পাশের বেড়া দিয়ে ঘেরা বারান্দায় আর বাবা মা ঘরের ভেতরে থাকতাম। আমাদের বাড়িটা চারপাশে বেড়ার দেয়াল দিয়ে ঘেরা ছিল। বাড়ির পেছনে অনেক বাঁশবাগান ছিল। আমাদের বাড়ি একদম শেষ মাথায় হওয়ার কারণে লোক আনগোনা খুব কম ছিল। যেদিনের ঘটনা বলছি তখন ছিল গরমকাল। দুপুরে খাওয়ার পর দুপুরে আমার ছোট বোনকে নিয়ে আমি ঘরের ভেতর খেলা করছিলাম। আমার দাদু ভাত খেয়ে সামনের বারান্দায় একটা চেয়ারে খালি গায়ে লুঙ্গি পরে বসেছিল। রোজ ওইভাবেই থাকতে দেখেছি। মা আর ঠাকুমা ভাত খেয়ে রান্নাঘর গুছিয়ে বেরিয়ে এলো। ঠাকুমা চোখে ভালো দেখতে পেত না, আবার কানেও একটু কম শুনত। তাই মা আমাকে বলল ঠাকুমাকে ধরে নিয়ে পাশের বারান্দায় দিয়ে আসতে। আমি ঠাকুমাকে দিয়ে আবার এসে ছোট বোনের সাথে খেলতে লাগলাম। আমাদের বাড়ির উঠোনের এক কোণার একটা কুল গাছের নিচে একটা গরু ছিল। মা ভাতের ফেন নিয়ে আমাদের গাইগরুটাকে খাইয়ে দিয়ে পাঁচিলের দরজা বন্ধ করে আসলো, না হলে কুকুর এসে রান্নাঘরে ঢোকে। এরপর মা ঘরে আসছিল, তখন দাদু বলল, বৌমা এক গ্লাস জল দিও আমাকে। মা দাদুকে জল দিয়ে বিছানায় শুয়ে ছোট বোনকে খাওয়াতে লাগল। আমিও পাশে শুয়েছিলাম। ঘুম আসছিল না, তাই ছোট বোনের সাথে দুষ্টুমি করছিলাম। ওর খাওয়ার পর আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল। আমার ঘুম আসছিল না, তাই মার সাথে আবোলতাবোল কথা বলছিলাম। একটু পর মা আমাকে বলল, যা তোর ঠাকুমার কাছে যে শো, আমি একটু ঘুমাব। আমি বললাম, ঠাকুমা তো ঘুমিয়ে পড়েছে।
মা বলল, না ঘুমায়নি, তুই যা, ঠাকুমা গল্প বলবে। এ কথা বলে মা ঠাকুমাকে জোরে ডাক দিয়ে বলল, ও মা, তুলিকে তোমার ওখানে ডাক দাও তো, এখানে জ্বালাতন করছে। ঠাকুমা আমাকে ডাক দিল, আয় তুলি আমার এখানে, গল্প বলব। আমি গল্প শোনার আমোদে ঠাকুমার কাছে গেলাম। আমি দেখলাম দাদু সেখানেই বসে আছে, পাখার বাতাস খাচ্ছে। পাশে একটা বিছান পাতা আছে শোয়ার জন্য। আমি বের হবার সময় মা বলল, দরজাটা একটু টেনে দিয়ে যেতে। আমি দরজা টেনে দিয়ে ঠাকুমার কাছে গিয়ে শুলাম। ঠাকুমা গল্প বলতে লাগল, কিন্তু বরাবরের মতো গল্প বলতে বলতে একটু পরেই ঘুমিয়ে গেল। আমি তখন পাশ ফির ঘরের চালের দিকে তাকিয়ে গুনগুন করে আবোলতাবোল ছড়া পড়ছি। তখন মায়ের ঘরের দরজা লাগানোর শব্দ পেলাম। আমি বাইরে বেরিয়ে দেখলাম দাদু নেই। আমি মায়ের ঘরের সামনে গিয়ে দেখতেই আমার চোখ মাথায় উঠল। বন পাশে ঘুমছে আর দাদু দাঁড়িয়ে আছে। মা বসে দাদুর তা খেলে দিচ্ছে। কিছুক্ষণ পর দাদু শুয়ে পড়ল। মা দেখলাম দাদুর অপর উঠে গিয়ে উঠবসে করে খেলতে শুরু করল। কিছুক্ষণ চলার পর দুজন নিস্তেজ হয়ে গেল।